আপনার ঘর কি আপনি ওয়ারিং করা নিয়ে চিন্তা করতেছেন? কোন মানের প্রোডাক্ট দিয়ে আপনার ঘরকে ওয়ারিং করবেন? হ্যাঁ, সেই নিশ্চয়তা দিতেছে Bhuiyan Light House. কেননা কারণ অথেন্টিক প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে আজকের ভিডিওতে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। কি লাগবে আপনার ঘরে? Gang switch, circuit breaker, holder, distribution box, gang box, cable, L E D light, ইন্টেরিয়রের ডিজাইনের জন্য কি স্পট লাইট, সিঁড়িতে ওঠার জন্য কি সিঁড়ির লাইট, পাকিস্তানি পাঞ্জাবের ceiling fan, L E D smart set forty ওয়াটের টিউব লাইট। যদি আপনি আপনার ঘরকে ইন্টেরিয়র ডিজাইনে বা ইলেকট্রিক্যাল আইটেম দিয়ে যদি সাজাতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি Bhuiyan Light House আপনি ভিজিট করবেন। কেননা কারণ এত শত শত গ্যাং সুইচের কালেকশন, ইলেকট্রিকের A to Z, royal flag screw থেকে শুরু করে সবকিছুই দিচ্ছে কিন্তু Bhuiyan Light House এখন আপনাকে ডোর টু ডোর সার্ভিসে। কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, এক টাকাও আপনাকে অগ্রিম পে করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। প্রোডাক্ট পছন্দ হবে না, ব্যাগ দিয়ে দিতে পারবেন, কারণ Bhuiyan Light House আপনাকে দিচ্ছে টাকা ছাড়া অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা। তো চলুন তাহলে ভূঁইয়া লাইট হাউসে কি কি আছে আজকের ভিডিওতে আপনাদেরকে জাস্ট শুধুমাত্র সামান্য ভিডিওতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। অথেন্টিক প্রোডাক্ট গুলো কিভাবে চিনবেন সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করি। তবে দেখেন, গ্যাং সুইচ ক্রয় করবেন, কোনটা ক্রয় করবেন, কোন মানের ক্রয় করবেন, আমরা কিন্তু কিছুই কিন্তু জানি না। অনেক সময় না জানার কারণে নিম্ন মানের প্রোডাক্ট গুলো ক্রয় করে থাকি। তবে হ্যাঁ, gang switch কেনার আগে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে গ্যাং সুইচটা ক্রয় করতেছেন সেটার ভিতরে কি আছে। আমি সবসময় আমাদের ভিডিওগুলোতে তুলে ধরার চেষ্টা করি গ্যাং সুইচ কেনার আগে চেনার উপায়টা কি। যেমন গ্যাং সুইচটা দেখেন, তিনটা পার্ট নিয়ে একটা গ্যাং সুইচ হয়, সেটা হচ্ছে কেসিং, বডি, সুইচ। এই যে দেখেন, কেসিংটা আমি খুলে ফেললাম, এই যে বডিটা থেকে সুইচটাকে আমি আলাদা করে নিলাম, যেটা হচ্ছে আপনার লাইটটাকে অন অফ করে। আর এই অন অফ এর যে জিনিসটা সেটার ভিতরে কি আছে সেটা আপনাকে কিন্তু বুঝতে হবে। যদি এভাবে আপনি দেখেন যে গ্যাং সুইচের ভিতরে যে কন্টাক্ট গুলা, কন্টাক্ট এবং বুশ, এই দুইটা জিনিস যদি কপারে হয়ে থাকে, আমি মনে করি বাংলাদেশের যে কোনো কোম্পানির হোক না কেন সেটাই আপনার বাসার জন্য প্রযোজ্য হবে এবং এটাই আপনার ব্যবহারের উপযোগী হবে। আর যেহেতু ষোলো এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, সেজন্য আমি মনে করি রোজ ব্র্যান্ডের এই গ্যাং সুইচটা শুধুমাত্র আপনাদের জন্য প্রযোজ্য হতে পারে। আসলে দেখেন ভূঁইয়া লাইট হাউসে কি কি পাবেন, একটা ডিসপ্লে বোর্ডের মধ্যে তাকালে বোঝা যায় যে আসলে ভূঁইয়া লাইট হাউসে কি কি আছে। বর্তমান সময় সবচেয়ে লেটেস্ট কোয়ালিটি যে গ্যাং সুইচ গুলো দুই হাজার পঁচিশ সালের আধুনিক গ্যাং সুইচ যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। যেহেতু রোজ ব্যান্ডটা আমাদের নিজস্ব ইনপুট করা, সেক্ষেত্রে রোজ ব্যান্ডেরটা নিতে পারেন। রোজ ব্যান্ডে যদি আমি একটু বলে থাকি, elite series, prime series, A two model, A one model এবং বি ওয়ান মডেলের সিরিজগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। তাছাড়াও কিন্তু অনেকেই চায় একটু লাক্সারিয়াস কিছু, আধুনিক কিছু গ্লাস বোর্ডের মধ্যে নতুন কিছু নতুনত্ব চায়, সেক্ষেত্রে আপনাদের জন্য বলি ইয়েস ব্র্যান্ডের গ্লাস বোর্ডের মধ্যে যে সিরিজটা আছে বর্তমানে এখন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং জিএফসি ব্র্যান্ডের সবচেয়ে পপুলার যে ব্র্যান্ড জিএফসি, জিএফসি ব্র্যান্ডের গ্লাসের মধ্যে সম্পূর্ণ টেম্পার গ্লাস দেওয়া এই সিরিজটা কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তাছাড়াও ইয়েস ব্র্যান্ডের জে ওয়ান মডেল ইউরোপিয়ান যে কোয়ালিটির গ্যাং সুইচ গুলো সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে থাকবেন। অ্যাশ কালারের মধ্যে যদি চায় অনেকে, অ্যাশ কালারের মধ্যেও কিন্তু গ্লাস বডির টেম্পার গ্লাস দেওয়া এই সিরিজটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া জিএফসি ব্র্যান্ডের ছোট নবের মধ্যে কিন্তু কপার কন্টাক্টে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া কিন্তু এই সিরিজগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন।
ইয়েস ব্র্যান্ডের সিলভার কালারের মধ্যে, নিট ব্র্যান্ডের মধ্যে চাইলে নিট ব্র্যান্ডের পাবেন। তাছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে অসংখ্য ব্র্যান্ডের গ্যাং সুইচের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আপনারা সংগ্রহ করতে পারবেন। জাস্ট আজকের ভিডিওটা আপনাদেরকে শুধুমাত্র দেখানোর চেষ্টা করতেছি ভূঁইয়া লাইট হাউসে কি কি আছে। যার পছন্দ হবে শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রাইস এবং প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। হোল্ডারের ক্ষেত্রে যদি আসি, আমাদের এখানে যেহেতু চায়নার অরিজিনাল চায়নার যে হোল্ডার গুলো সেগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন, সংগ্রহ করতে পারবেন, তবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তাছাড়া আমাদের কাছ থেকে যদি সার্কিট ব্রেকারের কালেকশনের ক্ষেত্রে যান, যেটা হচ্ছে সবচাইতে সেফটির যে বিষয়টা সেটা হচ্ছে সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেশীয় মানের হোল্ডার গুলো আছে এবং যারা জিপসনের কাজ করে থাকেন আপনাদের জন্য কিন্তু spot light, surface light, panel light সহকারে সকল প্রকারের লাইটিং এর কালেকশন রয়েছে। আর বাসা বাড়ির জন্য ফাইভ ওয়াট বাল্ব থেকে শুরু করে কিন্তু এসিডিসি বাল্ব পর্যন্ত ব্যাকআপ লাইট গুলো আমাদের কাছ থেকে আপনারা সব পেয়ে থাকবেন। এরপরে সার্কিট ব্রেকারের ক্ষেত্রে যদি আসি, Bhuiyan Light House কোন মানের সার্কিট ব্রেকারটা ব্যবহার করে সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন নিম্নমানের যে সার্কিট ব্রেকার গুলো আছে এগুলোর ভিতরে কি কিছুই কিন্তু থাকে না, যা শুধু অন অফ কন্টাক্টের সুইচটা। আর রোজ ব্র্যান্ডের যে সার্কিট ব্রেকারটা আছে, রোজ ব্র্যান্ডের সার্কিট ব্রেকারের ভিতরে কি থাকে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এভাবে দেখেন এখানে খুদাই করা রোজ ব্র্যান্ড লেখাই আছে এবং প্রত্যেকটাতে কিন্তু হিটসিং থেকে শুরু করে সম্পূর্ণ কপারের তৈরি এই সার্কিট ব্রেকারটা কিন্তু আমি মনে করি যেহেতু জার্মান টেকনোলজির দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, সেই জন্য আমি মনে করি এটা কিন্তু আপনার জন্য প্রযোজ্য হতে পারে। যেহেতু আমরা আজকের ভিডিওতে শুধুমাত্র তুলে ধরার চেষ্টা করব Bhuiyan Light House কি কি আছে। এরপরে যেটা হচ্ছে যে cable গুলা অনেকে চায়, আসলে সবচাইতে ঘরের সেন্সিটিভ যে বিষয়গুলো cable এবং সার্কিট ব্রেকার, আসলে Bhuiyan Light House সেটাই কিন্তু আপনাদেরকে নিশ্চিত করতেছে অরিজিনাল অথেন্টিক সম্পর্কে। অরিজিনাল বিআরবি কোম্পানির ফায়ারপ্রুফ যে cable টা সেটাই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, যেটা কুষ্টিয়ার অরিজিনাল মজিবুর রহমান সাহেবের যে cable টা সেটাই আমরা সেল করে থাকি। আর একটা হচ্ছে যে ওয়ালটন কোম্পানির ওয়ালটনের সন্ডার যে cable টা আছে সেই cable টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে একটা কথা বলি, Bhuiyan Light House সেই নিশ্চয়তাটাই দিচ্ছে, যদি কেউ নেওয়ার পরে প্রমাণ করতে পারে যেটা কপি ডুপ্লিকেট cable, এক লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা আছে, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা জানিয়ে দিলাম। কারণ Bhuiyan Light House দুই হাজার তেরো সাল থেকে ভিডিও করে আসতেছে, কখনো কপি কোনো প্রোডাক্ট দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টাও করিনি আমরা, আমরা আপনাদেরকে দেওয়ার প্রশ্নই আসে না। তো যদি কারো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, ওয়েবসাইটে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আসলে আজ এ পর্যন্তই, কেননা কারণ Bhuiyan Light House ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক সম্পর্কে একটু সচেতন করার জন্য আমাদের এই ভিডিওগুলো হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে আরো উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সব সময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।